হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি লটকা শুটকি ভুনা করেছি। লটকা শুটকি খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে প্রতিদিনই কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না। যখন খেতে ভালো লাগবে না তখন স্বাদের পরিবর্তনের জন্য আমরা কিন্তু এরকম একটা শুটকি ভুনা করতে পারি। এই শুটকি খেতে কিন্তু দারুণ লাগে। তো আশা করছি আজকে শুটকি ভুনার রেসিপিটা আপনাদের ভালো লাগে। শুটকি ভুনা করার জন্য এখানে আমি লটকা শুটকি নিয়েছি। তো শুটকিগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে সবসময় কেটে রাখি। তো আমি একটু বেশি করে শুটকি নিয়েছি, কারণ আমার বাসার সবাই খুবই পছন্দ করে। তো আপনারা যেরকমটা চান সেভাবেই সে পরিমাপ অনুযায়ী শুটকি নিয়ে নেবেন। তো প্রথমে আমি শুটকিগুলোকে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমি একটি কড়াইয়ের মধ্যে গরম পানি বসিয়ে দিয়েছি। তো পানিটা আমার বলক চলে আসছে। তো এই সময় আমি শুটকিগুলো পানির মধ্যে দিয়ে দেব। এভাবে শুটকিগুলোকে আমি পাঁচ থেকে ছয় মিনিট সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু শুটকিগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখেন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো আমি এখন এটা নামিয়ে নেব আর তিন থেকে চারবার পানি পাল্টিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তো আমি শুটকিগুলোকে তিন থেকে চারবার পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ এই শুটকি থেকে কিন্তু অনেক ময়লা বের হয়। তো ভালোভাবে ধুয়ে আমি এর মাঝখানে যে একটা কাঁটা থাকে সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো কাঁটা বেছে নিয়েছি। তো আমি এখন রান্নায় চলে যাচ্ছি। এর উপরে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইয়ে আমি এখন তেল দিয়ে দিয়েছি। দুইটা দারুচিনি আর দুইটা এলাচ আমি মুখটা ফাটিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি করে দেওয়া লাগে কিন্তু শুটকির মধ্যে। তো আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি যাতে আমার পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। রসুন নিয়েছি, রসুনটাকে আমি ছিলে নিয়েছি, তো রসুনটা আমি দিয়ে দিলাম। হালকা লাল করে ভেজে নিব। তো বন্ধুরা, পেঁয়াজটা আমার হালকা সফট হয়ে গেছে। এই সময় আমি হলুদের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। তো হলুদের গুঁড়াটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে দিব। এখানে আমি এক চামচ আদা বাটা নিয়েছি আর এক চামচ রসুন বাটা নিয়েছি, দিয়ে দিলাম। তো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব আদা আর রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব।
এখানে আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিলাম এক চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, লবণ দিলাম স্বাদ মতো। তো শুকনো মশলাগুলো দিয়ে আমি এখন ভালোভাবে আবারও কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকিগুলো দিয়ে আমি এক মিনিট মতো কষিয়ে নিব। এখন আমি পানি দিয়ে দেব। আমাদের কিন্তু শুটকিগুলো ফিফটি পার্সেন্ট সিদ্ধ করা আছে, তারপরেও এখানে আমি একটু সামান্য পরিমাণে পানি দিয়ে শুটকিটাকে আর একটু সিদ্ধ করে নিব, যাতে শুটকির ভিতরে মশলাগুলো সুন্দরভাবে প্রবেশ করতে পারে। তো বন্ধুরা, আমি এখন একটা ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, ঢাকনা তুলে আমি কয়েকবার নেড়ে দিয়েছি আর আমি এখানে সাত থেকে আটটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে আবারও একবার নেড়ে দেব। পানিটা কিন্তু আমাদের অনেকটাই টেনে আসছে। আমার কিন্তু এটা অনেকটাই টেনে আসছে, ঘন হয়ে আসছে। এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলনের মধ্যে লেগে ধরবে। আর এটা যদি নিচে থেকে পোড়া লাগে তখন কিন্তু খেতে খুবই খারাপ লাগবে। তো এটাকে অনবরত নাড়াচাড়া করে আমরা আরও টানিয়ে নেব। বন্ধুরা, আমার কিন্তু শুটকি ভুনাটা হয়ে গেছে। লাস্ট মুহূর্তে আমি হাফ চামচ জিরার গুঁড়া দিয়েছি, ওটা হয়তো স্কিপ হয়ে গেছে। তো আমার ভুনাটা হয়ে গেছে, তেল ভেসে উঠছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদের শুটকিটা বেড়ে দেখাচ্ছি যে এটা কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। বন্ধুরা, রোজ রোজ কিন্তু আমাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, তবে আমরা যদি ভিন্ন টাইপের কিছু করতে চাই তাহলে কিন্তু আমাদের এই শুটকি ভুনা একদম পারফেক্ট একটা রেসিপি। তো এরকম একটা শুটকি ভুনা থাকলে কিন্তু দারুণ লাগে খেতে। তো আশা করছি আজকে শুটকি ভুনা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। তো এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।